শ্রীকৃষ্ণের যতে কো খেলা সর্বোত্তম নরলীলা নরগোপকার সর গোপ বেশু বেণুকর নব কৈশোর নটবর নরলীলা হয় তা অনর। মা জননী আমার পৃথিবীতে এমনই মা যে মায়ের তুলনা করা যায় না। তা সকল মাই যায়, সকল মা চায় ছেলেকে মানুষের মতো মানুষ করতে, সুন্দর করে সুন্দরভাবে মানুষ করতে। তাই কোনো মা যদি সন্তানকে মানুষ করে যদি ডাক্তার হয়, কোন মায়ের ছেলে যদি মাস্টার হয়, কোন মায়ের ছেলে যদি উকিল হয়, মায়ের গর্ভে বুকটা ভরে যাবে না মা? আবার কোন মায়ের ছেলে যদি ডাকাত হয়, চিটিংবাজ হয়, চোর হয়, তার কি গর্ভে বুকটা ভরবে মা? ভরবে। তা তেমনই একজন মা অল্প বয়সে বিধবা হলেন। তার যখন স্বামী মারা গেল, সেই মায়ের একটা সন্তান। সেই মা চিন্তা করলেন, আমার সন্তানকে মানুষের মতো মানুষ করব। তাই সেই মা আমার কি করলেন, সন্তানকে মানুষের মতো মানুষ করবার জন্য একটা মাস্টার রাখবার জন্যে একটা বাবুদের বাড়ি ঝিয়ের কাজ নিলেন। সেই মা আমার কি করেন, সেই বাবুদের বাড়ি প্রত্যেক দিন ঘর ঝাড় দেয়া, বাসন মাজা, মুড়ি ভাজা, বাবুদের যা কাজ সেটা করে। করে সেই মা যতটুকু অর্থ পায় সেই অর্থ নিয়ে ছেলেটার জন্য একটা মাস্টার রেখেছে মা।
না ছেলেকে মানুষের মতো মানুষ করবে। তাই শাস্ত্রে কি বললেন? সৎসঙ্গে হচ্ছে স্বর্গে বাস, আর অসৎ সঙ্গে হচ্ছে নরকে বাস। সেই ছেলেটা লেখাপড়া করবার জন্য সেই মাস্টারমশাইয়ের কাছে না গিয়ে প্রত্যেকদিন ছেলেটা কি করে না কিছু অসৎ ছেলের সাথে সঙ্গ করলেন। সেই অসৎ সঙ্গ করে ছেলেটা একটা খারাপ পাড়ায় চলে যায়। সেই খারাপ পাড়ায় গিয়ে ছেলেটা কি করলেন, একটা বারবদুয়ার ঘরে আশ্রয় নিলেন। সেই বারবদুয়ার ঘরে রোদ বৃষ্টি ঝড় যাই হোক না কেন, ছেলেটা সেই বারবদুয়ার ঘরে যাওয়া চায়। একদিন বারবদুয়া চিন্তা করলেন যে ছেলেটা রোদ বৃষ্টি ঝড় যাই হোক না কেন, ছেলেটা প্রত্যেক দিন আমার কাছে আসে, কিসের জন্য আসে একটু পরীক্ষা করা। আচ্ছা, তুমি যে প্রত্যেক দিন আমার কাছে আসো, কিসের জন্য আসো? আমি যে তোমায় ভালোবাসি গো, সেই ভালোবাসার জন্য আসি। তখন বারবদুয়া চিন্তা করলেন কেমন ভালোবাসা একটু পরীক্ষা করা। আচ্ছা, আমায় যদি প্রকৃত ভালোবাসো তাহলে ভালোবাসার জন্য আমি একটা জিনিস চাইবো, তুমি দিতে পারবে? তখন ছেলেটা বললে, নিশ্চয়ই, ভালোবাসার জন্য কেন দিতে পারবো না, বলো তুমি কি চাও? পৃথিবীর যা কিছু আছে সব সুখ তোমার চরণ তলে এনে দিতে পারি। তাহলে সুখ একমাত্র কি না মায়ের ভালোবাসা, যত কষ্ট হোক না কেন মায়ের মুখটা দেখলেই জড়িয়ে যায়। তা বাবা, আমাদের প্রথম ঘর কোথায়? না প্রথম ঘর হচ্ছে মায়ের গর্ভ। আর প্রথম রেস্টুরেন্ট কোথায় বাবা? প্রথম রেস্টুরেন্ট হলো মায়ের স্তনদুগ্ধ। আর প্রথম বিছানা কোথায় বাবা? না প্রথম বিছানা হলো মায়ের কোল। আর প্রথম চুম্বনকারীকে? প্রথম চুম্বনকারী হলেন আমার মা। তাহলে মাই আমাদের সব, সেই মায়ের ভালোবাসার তুল্য আর কিছু নাই। তাই সেই বারবুদা বলে, যদি আমায় উপহার দিতেই হয় তাহলে তোমার মায়ের বুকের মধ্যে যে হৃৎপিণ্ডটা আছে, সেই হৃৎপিণ্ডটা টেনে উবড়ে ছিঁড়ে আমায় উপহার দিতে পারবে? এই কথা শুনে তখন ছেলেটা বলছে, একদিকে মায়ের ভালোবাসা আর একদিকে বারবদুয়া অর্থাৎ প্রিয়ার ভালোবাসা, আমি যে কি করি? তখন কলিকালের ছেলে সাত পাঁচ না ভেবে চিন্তা করলেন, মা তো কিছুদিন পরেই মারা যাবে, কিন্তু ভালোবাসা আমি হারাতে পারবো না। সেই ছেলেটা কথা দিলে, বললে, তুমি এখানে দাঁড়াও, আমি গৃহবাজি যাব, সেই মায়ের বুকের হৃৎপিণ্ডটা টেনে উবড়ে তোমায় উপহার হিসেবে তুলে দেব। এই বলে ছেলেটা কি করলেন, ধীরে ধীরে মায়ের কাছে এসে আঙিনায় মাকে ওই স্বরে ডাকছে আর বলছে, মা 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 গো, তখন বলছে, কে রে কোথায় এসেছিস? আয় বাবার কাছে আয়, কোথায় গিয়েছিলিস বাবা? হ্যাঁ, তোর গাটা গরম কেন? তাই মায়ের মন বাবা, হ্যাঁ খোকা, তোর তো সারাদিন কিছু খাওয়া হয়নি বললা বাবা। এই কথা শুনে তখন ছেলেটা বলছে, মা গো, তুমি আমায় কতখানি ভালোবাসো বলতে পারবে বলো না মা? তখন মা সন্তানের গলা জড়িয়ে ধরে বলছে, ওরে খোকা, আমি যে তোকে কতখানি ভালোবাসি এ কথা তো আমি বলতে পারবো না। যেদিন আমার মতোই সন্তানের বাবা হবি সেদিন বুঝতে পারবি আমি তোকে কতখানি ভালোবেসেছিলাম। তাই বললে, মাগো যদি এতই ভালোবাসো, যদি সেহ মমতা দিয়ে ভালোবাসো, আমায় স্তনদুগ্ধ প্রাণ করিয়েছ, কত ভালোবাসা দিয়েছো, এই ভালোবাসার জন্য একটা জিনিস আমি চাইবো, তুমি দিতে পারবে বলো না মা, তুমি দিতে পারবে? তখন বলছে, খোকা বল খোকা, তুই কি চাস? আমার যা কিছু আছে সবই তো সবই তোর, বল খোকা কি চাস? বললে, মা গো, আমি যে জিনিসটা চাইবো সেই জিনিসটা যদি একবার দেহ থেকে বেরিয়ে যায় মানুষ আর বাঁচে না। হারা খোকা বল তুই কি চাস? বললে, মা গো, আমি চাই তোমার বুকের মধ্যে যে হৃৎপিণ্ডটা আছে সেই হৃৎপিণ্ডটাই আমায় দাও। মা তখন চিৎকার করে বলছে, খোকা একই কথা শোনালি বাবা, আমার বড় স্বাদ ছিল, কি স্বাদ জানি, যখন আমি আর হাঁটতে পারবো না, চলতে পারবো না, যখন আমার কর্ম ক্ষমতা কমে যাবে, সেই শেষের দিনে সেজন বিনে একটু আমার মুখে অন্ন তুলে দিবি।
সে আশায় আমার পূরণ হলো না। তবে একটা আশা পূরণ করিস বাবা, এই বুকের মধ্যে যদি হৃৎপিণ্ড চলে যায় আমি তার বাঁচব না। যখন এই দেহটা শ্মশানে ঘাটে নিয়ে যাবে সেদিন কিছু না দিতে পারিস, আমার মুখে একটু অগ্নি তুলে দিবি বাবা, একটু অগ্নি তুলে দিবি। এই বলে কি করলে, সেই মায়ের বুকটা ফালা ফালা করে কাঁদলেন। মা বাঁচাও বাঁচাও বলতে বলতে মা আমার ধরণী তলে ঢলে পড়িল। মা আমার আর কথা বলে না, আর নয়নে মেলে তাকায় না। মায় আমার ধরণী তলে পড়ে রইল দেহটা। সেই দেহ থেকে হৃৎপিণ্ডটা নিয়ে যখন ছেলেটা যাচ্ছে বারবদুয়ার ঘরে, হঠাৎ একটা দরজায় ঠোকা লেগে ছেলেটা মাটিতে পড়ে গেল। যেই পড়ে গেল হৃৎপিণ্ডটা পড়ে গিয়েছে। কিন্তু বাবা, কোন পশুকে হত্যা করলে দেহে যে হৃৎপিণ্ডটা থাকে অনেক কোনো প্রাণ থাকে বাবা। সেই হৃৎপিণ্ডটা পড়ে পড়ে বলছে, ওরে খোকা, তুই মাটিতে পড়ে গেলি বাবা, তুই মাটিতে পড়ে গেলি। তাই বলছে, মায়ের হাড় যদি মাটিতে যায় পোতা, তবু বলবে বাঁচা রইল আমার কোথা। মা কাঁদানো ভালো নয় রে, বলি মা কাঁদানো ভালো নয় রে। ওরে যে মা তোমায় সুধা দিল, মা কাঁদানো ভালো নয় রে। বলি যে মা তোমায় সুধা দিল, মা কাঁদানো ভালো নয় রে। ওরে মা কাঁদানো ভালো নয় রে, যে মা তোমায় সুধা দিল, মা কাঁদানো ভালো নয় রে, যে মা তোমায় সুধা দিল, মা কাঁদানো ভালো নয় রে। সেই ছেলেটা কি করলেন? সেই হৃৎপিণ্ডটা নিয়ে যখন বারবদুয়ার কাছে গেলেন, বারবদুয়া চিন্তা করলেন, এ যদি মাকে হত্যা করে সেই হৃৎপিণ্ডটা আমার কাছে আনতে পারে, এ যে আমায় কোন দিন আমায় মৃত্যুর পথে ঠেলে দেবে না, তার কি মানে আছে? তাই সেই দিন থেকে ছেলেটাকে দূর দূর করে লাথি ঝাঁটা মেরে ওখান থেকে তাড়িয়ে দিল। তাই বলি কলিকালের ছেলেরা, মা কাঁদানো ভালো নয়। যতদিন জানবে বাবা মা মাথার উপরে আছে, বাড়ির উপরে ছাদ আছে, ছাদ কিংবা খড়ের চালটা হলো বাবা আর খুঁটিটা হলো মা। যখন ওই ঘর ভেঙে চলে যাবে, সবই ফাঁকা, আর কিছু নাই। জয় নিতাই, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।